হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আপু হচ্ছে মিহি মিনহার জন্য টাব কেক পাঠিয়েছে। এই কেকটা বিশ্বাস করবে না, এক বসাতেই মানে খেয়ে সাবার, মানে আমরা তিনজন চারজনে এটা মানে খেয়ে ইচ্ছে করে যে আরও একটা খাই, এরকম অবস্থা। আপু দুইটা পাঠিয়েছে, তো এখন একটা খাবো, আরেকটা আগামীকালকে খাবো। এটা না ঠান্ডা ঠান্ডা খেতে এত বেশি মজা লাগে, আর বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে। নর্মালি হচ্ছে বাচ্চারা অনেক বেশি চকলেট লাভার থাকে, এটা পুরা চকলেটে ঠাসা, খুবই মজার একটা কেক। আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবলের মধ্যে পাওয়া যায়। যারা কিনা চট্টগ্রাম সিটির মধ্যে আছেন তারা চাইলে এটা অর্ডার করতে পারেন আপুর হাতের কেক খেতে ইচ্ছে করলে। আর সাথে কিন্তু চাইলে আপনারা বার্থডে কেক অর্ডার করতে পারেন। পুরো চট্টগ্রাম সিটিতে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। আজকে কিন্তু আমি আপনাদের সাথে পুরো একটা মিক্স ব্লগ শেয়ার করব, মানে 2-3 দিনের একটু একটু করে শর্ট নেওয়া ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এরপরের দিন হচ্ছে আমি শপে গিয়েছিলাম। শপে হচ্ছে লাইভের জন্য আমি হচ্ছে সপ্তাহে 2-3 দিন যাই আলহামদুলিল্লাহ। তো যারা আমার শপে আসেননি আপনারা সবাই চলে আসবেন মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম 161 নাম্বার শপে। এখানে এসে আপনারা দেখে আপনাদের পছন্দের কালেকশন নিয়ে যেতে পারবেন। তো একটা আপু এসেছিল, ভিডিও দেখে এসেছিল, ব্যাগ নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ভিডিও দেখে আসে। তো মিমি সুপার মার্কেট তো একেবারে নাসিরাবাদের মধ্যে। তো যারা হচ্ছে চট্টগ্রাম সিটির এই পাশটাতে আছেন তারা চলে আসবেন। অনেক দূর থেকেও কিন্তু অনেক আপুরা আসে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আজকে আমার বাসায় কিন্তু একেবারে প্রথমবারের মতো ভাবি আসবে, মেজো ভাবি, আর হচ্ছে ভাইয়া আসবে। তো ভাই আর ভাবি কিন্তু আমার বাসায় কখনোই আসেনি। তারপরে হচ্ছে আবার একটা জিনিস কি, ভাবির বিয়ের পর থেকে কিন্তু চট্টগ্রামে আসেনি। বাচ্চারা কিন্তু অনেক বেশি এক্সাইটেড, প্রথমবার বাচ্চারা চট্টগ্রামে আসবে। ওরা কিন্তু অনেকবার আসতে চেয়েছিল, কিন্তু ওই যে সময় সুযোগ আসলে কোনোভাবেই হয়নি। এবারে আসবে ওইবারে আসবে এরকম করে করে কিন্তু আসা হয়নি। তো বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড, তাও আবার একটা বিশেষ উপলক্ষে আসছে। ভাবির হচ্ছে ছোটো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, চট্টগ্রামেই রিলেটিভের মধ্যে বিয়ে হচ্ছে। তো রিলেটিভরা হচ্ছে এখানেই থাকে চট্টগ্রামেই। তো আকদে করানোর জন্য আসছে। ভাইয়া যেহেতু জব করে, তো শুক্রবার টাইমেই আসছে, মানে বৃহস্পতিবার মানে রাতে আসবে, মানে আজকে রাতে আসবে। আজকে রাতে 10টা বাজে ওরা বাসায় আসবে। তো এরপরে যেহেতু 2 দিন সময় নিয়ে আসছে, এখানে ভাবির আবার অনেকগুলা রিলেটিভ আছে, তারপরে খালামুনিরা আছে, মামিরা আছে। তো ওদের হচ্ছে দাওয়াতও ফিক্স ছিল। আমার বাসায় ফার্স্টে আসবে, ফ্রেশ ট্রেশ হয়ে এরপর হচ্ছে আবার দাওয়াতে যাবে। তারপরের দিন দুপুরবেলা হচ্ছে, দুপুরবেলা না, শুক্রবারে হচ্ছে বিকেলবেলা হচ্ছে লালখান বাজার মসজিদে হচ্ছে আকদে হবে। রাতে হচ্ছে মেয়ের বাসায় হচ্ছে আকদের প্রোগ্রাম। এরপরের দিন দুপুরে আবার দাওয়াত, বিকেলবেলা আবার ট্রেন। কি পরিমাণে শর্ট টাইমে আসলে ভাইয়ার ভাবি আসছে।
বলার বাহিরে। জানুয়ারিতে হচ্ছে মেইন প্রোগ্রাম হবে। জানুয়ারিতে হচ্ছে লম্বা ছুটি নিয়ে আসবে। তখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে অনেক ঘোরাঘুরি করা হবে। আমরা তো প্ল্যান করছি সবাই মিলে হচ্ছে আমরা কক্সবাজার যাব, বান্দরবন যাব। দেখা যাক যদি নসিবে থাকে। তো যেহেতু ভাইয়ার ভাবি আসার পরে হচ্ছে ফ্রেশ হওয়ার পরে দাওয়াতে যাবে, যার কারণে হচ্ছে রাতে হচ্ছে খাবারের আমি আর আয়োজন করিনি। আমাদেরকেও সহ যেতে বলেছিল, কারণ আমি যেতে পারিনি যেহেতু আমার কাজ ছিল, দুপুরবেলা হচ্ছে রান্নাবান্নার কাজ ছিল, আমি রাতে কিছু রান্নাবান্না করে রাখবো, সে কারণে আমি আর যাইনি। তো আসার পরে ভাবলাম যে যেহেতু ট্রেনে করে আসবে, বাচ্চাদের খিদা লেগে যাবে, দাওয়াতে গিয়ে তো আধা ঘন্টা পরেই খাবে, যার কারণে হচ্ছে আমি আসার পরে দেওয়ার জন্য হচ্ছে বাচ্চাদের পছন্দের অরেঞ্জ কেক তৈরি করলাম, সাথে হচ্ছে একটা পুডিং তৈরি করে নিয়েছি, তো যাতে করে আসার সাথে সাথে আমি দিতে পারি। তো মিহানকেও রেডি করিয়ে দিয়েছি, মিনহাও রেডি। তো ভাই আর ভাবি কিন্তু চলে আসছে। বাচ্চারা কিন্তু মিহানকে দেখে অনেক বেশি হ্যাপি, কারণ হচ্ছে 3 মাস টাইমে হচ্ছে আমি যখন ঈদে ঢাকাতে গিয়েছিলাম তখন মিহানের সাথে দেখা হয়েছিল, অনেক মাস পরে মিহানের সাথে দেখা হচ্ছে, সাথে মাহাতকেও নিয়ে এসেছে। তো বাচ্চারা আসলে দেখা যায় কি তার ভাইদেরকে অনেক বেশি পছন্দ করে, ওরা ভাইয়ে ভাইয়ে বন্ডিংটা অনেক বেশি। আহিয়ান যে কি পরিমাণে এক্সাইটেড ছিল, কখন চট্টগ্রাম আসবে, কখন মিহানকে দেখবে, কখন মিহানকে আদর করবে। ও আসলে অনেক বেশি চঞ্চল, অনেক বেশি কথা বলে আর অনেক বেশি মিশুক, সবার কেয়ার করে আলহামদুলিল্লাহ। মাহাত তো একেবারে শান্তশিষ্ট একটা ছেলে, আদিয়ান খুবই শান্তশিষ্ট একটা ছেলে আলহামদুলিল্লাহ। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর মিহান তো ভাইদেরকে দেখে ভালো করে করে কিন্তু ফলো করছে, সব সময় তো ভিডিও কলে সবসময় মোবাইলেই দেখে, অনেক দিন পরে মানে সরাসরি দেখছে, ও খুবই ফলো করার ট্রাই করছে। এরপরে হচ্ছে ওর একটা স্বভাব কি, চুল দেখলে না টানে, তো ও হচ্ছে মাহাতের চুল টানছিল, আহিয়ানের চুল টানছিল ধরে ধরে। তো এতে করে না ভাইরা আরও বেশি এনজয় করছিল, মানে ও টানাটা দেখে। মানে একটা ভাইয়ের যখন চুল টানে আরেকটা ভাই যে বলে আমারগুলো একটু টানো, আমারগুলো একটু টানো। বাচ্চারা আসলে এতটাই হ্যাপি ছিল ভাইকে দেখে। তো এরপরে হচ্ছে ওরা আসার পরপরই কিন্তু ফ্রেশ হয়ে গিয়েছে দাওয়াতে যাওয়ার জন্য। দাওয়াতে যাওয়ার জন্য একেবারে কাপড় চোপড় সব খুলে টুলে ফ্রেশ হয়ে গিয়েছে, যেহেতু প্রায় ট্রেনে অনেকক্ষণ জার্নি করে এসেছে। এরপরে হচ্ছে বাচ্চাদেরকে হচ্ছে আমি পুডিং আর হচ্ছে কেকটা দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে পানি দিয়েছি। এখন হচ্ছে ওরা আবার বের হয়ে যাবে। তো আমি কিন্তু অনেক বেশি হ্যাপি, অনেক দিন পরে ওরা আসলো। অনেক দিন পরে কি আমার বাসায় তো কোনো সময় আসেনি, প্রথমবার এসেছে, তাও আবার বিশেষ উপলক্ষে, না হলে কিন্তু আসা হতো না আমার কাছে মনে হয়। তো এরপরে হচ্ছে মাহাত তো এসেছে অনেকবার, তারপরে হচ্ছে ভাবি প্রথমবারই আসলো। তো এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা হচ্ছে আমি নাস্তা দিয়ে দিয়েছি। ওনারা দাওয়াত থেকে এসেছিল রাতের প্রায় হচ্ছে 1টার দিকে। 1টার দিকে আসার পরে হচ্ছে আমরা একটু গল্প টল্প করেছিলাম, কথাবার্তা বলে তারপরে সবাই ঘুমিয়ে পড়েছে। সকালবেলা আমি হচ্ছে নাস্তা দিয়ে দিয়েছি বাচ্চাদেরকে, বাচ্চারা খেয়ে ফেলবে। এরপরে হচ্ছে দুপুরে আমি খুবই হালকা রান্না করেছি, কারণ রাতে দাওয়াত ছিল। দুপুরে হচ্ছে হালকা রান্না করেছি, আবার রাতে আবার হচ্ছে আকদের প্রোগ্রাম, এর পরের দিন দাওয়াত, যার কারণে হচ্ছে আমি হালকা রান্না করেছি। গরুর মাংস ভুনা করেছি একেবারে শুকনা শুকনা করে। তারপরে হচ্ছে হাঁসের মাংস রান্না করেছি, সেটাও শুকনা। তারপরে মুরগির মাংস রান্না করেছি, ইলিশ মাছ ভাজা করেছি, ডাল রান্না করেছি। এই যে আমার ছেলের অবস্থা, বড় ভাইকে চুল টানছে, মানে বড় ভাইয়ের চুল, কি পরিমাণ সাহস হলে বড় ভাইয়ের চুল এভাবে টানে, মানে কি পরিমাণ দুষ্ট হলে ও কিন্তু সবার চুল পেলেই এভাবে টানে। দেখেন, উড়ে উড়ে গিয়ে কিন্তু টানছে। লাকি কিন্তু অনেকটা দূরে মাহাদের কাছ থেকে, তারপরও না ও চুলগুলো টানছে। ওর চুলগুলো যখন টানে, আহিয়ান এসে বলে, "আমারগুলো একটু টানো, আমারগুলো একটু টানো।" মানে এইরকম আদর করে আলহামদুলিল্লাহ ভাইকে। আসলে বাচ্চারা দেখা যায় কি, যখন একসাথে হয় তখন ওরা অনেক বেশি এনজয় করে। আদিয়ান, আহিয়ান, মাহাত আর মাহি, মিহি, ওরা যখন একসাথে থাকে অনেক বেশি এনজয় করে। আসলে আমার কাছে মনে হয় কি, এসব মোমেন্টগুলা না বাচ্চাদের স্মৃতি হয়ে থাকে। আমরা যখন ছোট ছিলাম, যখন আমাদের বাসায় যখন ফুফাতো বোনরা আসতো, ফুফাতো ভাইরা আসতো, তখন অনেক বেশি ভালো লাগতো। আবার যখন ওরা চলে যেত তখন কিছুই ভালো লাগতো না, খুবই খারাপ লাগতো। এক সপ্তাহ মতো খারাপ লাগতো। আবার যখন আমরা না মামার বাসায় যেতাম, তারপরে হচ্ছে ফুফিদের বাসায় যেতাম, ওখান থেকে আসতে ইচ্ছে করতো না। ওখান থেকে আসার পরও বাড়িতে আবার ভালো লাগতো না। ছোটোবেলার আমাদের সময়গুলো এইভাবেই কেটেছে, তো ওদেরও সময়টা এভাবেই কাটছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।